তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে মোট মার্ক কত জানো? একশো বিশ। কত? একশো বিশ, একশো বিশ। এখান থেকে এমসিকিউ অংশে তোমাদের থাকবে হচ্ছে কত বলো? ষাট। আর রিটেন, রিটেন অংশে থাকবে হচ্ছে চল্লিশ। তাহলে আর আর বিশ মার্ক কোথা থেকে নেবে? আর বিশ মার্ক কোথা থেকে নেবে? দেখো, আর বিশ মার্ক হচ্ছে তোমাদের এসএসসি, এসএসসি আছে না, এসএসসি থেকে তোমাদের নেবে টেন মার্ক, আর এইচএসসি, এইচএসসি এর রেজাল্ট থেকে নেবে হচ্ছে টেন মার্ক। তাহলে দশ আর দশ বিশ, ষাট আর চল্লিশ একশো, মোট একশো বিশ। এখন তোমরা কোয়েশ্চেন করতে পারো যে এই দশ মার্কটা কিভাবে নিবে, কিভাবে নিবে একটু বলে দিই। দেখো, তোমার যদি এসএসসি পরীক্ষার রেজাল্ট থাকে কত, এসএসসি পরীক্ষার রেজাল্ট থাকে হচ্ছে ফাইভ, ওকে, জিপিএ হচ্ছে ফাইভ। তো এই এই না মার্কটা কিভাবে করে, মার্কিংটা কিভাবে করে, তোমার জিপিএ এর সাথে দুই গুণ করে, দুই গুণ করে যত হয় সেটা হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টের নাম্বারের সাথে যুক্ত করে দেওয়া হয়। তুমি যদি এসএসসি তে পেয়ে থাকো ফাইভ, ফাইভ জিপিএ ফাইভ, তাহলে দুই গুণ করলে কত হয় দশ। তাহলে তুমি এইচএসসি তে পেয়েছো, এইচএসসি তে পেয়েছো হচ্ছে কত ফোর, তাহলে তার সাথে দুই গুণ করলে কত হবে আট। এই আঠারো মার্ক তোমাকে যুক্ত করে দেওয়া হবে। এখন এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে তোমরা ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতির জন্য অনেকে কি করো, প্রথম থেকেই হচ্ছে তোমরা ঢাকা ইউনিভার্সিটির বইপত্র কিনে পড়াশোনা শুরু করে দাও, আর একাডেমিক বিষয় একদম ইগনোর করো, পড়াশোনা করো না, রেজাল্টটা হয় খারাপ। এই এক দুই মার্কের জন্য তোমার পজিশন আসে না, মেরিট পজিশন আসে না, তোমার স্বপ্নটা বৃথা হয়ে যায়, তোমার স্বপ্নটা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছো? তো তোমার যেটা করতে হবে, বিশেষ করে পঁচিশ ছাব্বিশ ব্যাচে যারা আছো তাদের জন্য বলছি, তোমাদের একাডেমিক রেজাল্টের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। একাডেমিক রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এক মার্ক কম পাও এই বিশ থেকে, এই বিশ থেকে এক মার্ক কম পাও, এক মার্কের জন্য তোমার সিরিয়াল একশো দুইশো তিনশো নিচে চলে যাবে। বুঝতে পেরেছো? ইভেন পয়েন্ট ফাইভের জন্য, পয়েন্ট ফাইভের জন্য তোমার হচ্ছে পজিশন একশো দুইশোর পিছনে চলে যায়। সো এই একাডেমিক রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একাডেমিক বিষয় এখন থেকেই বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। এখন দেখো, একশো বিশে পাস মার্ক কত ভাইয়া? একশো বিশে পাস মার্ক হচ্ছে তোমার চল্লিশ। কত? চল্লিশে হচ্ছে তোমার পাস। এখন বাংলায় তোমার কোয়েশ্চেন থাকবে এমসিকিউ হচ্ছে পনেরোটি, পনেরোতে হচ্ছে পনেরো মার্ক, আর হচ্ছে জেনারেল ইংলিশে পনেরো, এটাতেও পনেরো মার্ক। ওকে, সাধারণ জ্ঞানে ত্রিশ, সেখানে তোমার ত্রিশ মার্ক, তিরিশ মার্ক। তো মোট ষাটটা কোয়েশ্চেন, ষাটটা এমসিকিউ কোয়েশ্চেনের জন্য তোমার মোট নাম্বার থাকবে হচ্ছে ষাট। কত থাকবে? ষাট থাকবে। এখন এই ষাটের এমসিকিউ, এই ষাটের তোমার হচ্ছে পাস মার্ক হচ্ছে চব্বিশ। এখন একটা বিষয় দেখো, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ওকে, খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ, সেটা দেখো তোমার এই বাংলায় পনেরোর ভিতরে তোমার সর্বনিম্ন পাঁচ মার্ক পেতেই হবে, ইংলিশে পাঁচ মার্ক পেতেই হবে, সাধারণ জ্ঞানে দশ মার্ক পেতেই হবে। তো এই দুইটা মিলে হলো দশ আর দশ কত বিশ, কিন্তু তোমাকে মোট পেতে হবে চব্বিশ, মোট পেতে হবে চব্বিশ। এখন তুমি বলতে পারো ভাই আমি যদি এখানে এই যে আমি যদি এখানে চার পাই তাহলে আমার কি হবে? তুমি ফেল করবে, বুঝতে পেরেছো? ন্যূনতম তোমাকে পাঁচ মার্ক তুলতেই হবে, তুমি যদি না তুলতে পারো চার পাও তিন পাও ফেল। ওকে, তুমি যদি এখানে চার পেয়ে এখানে যদি তুমি চল্লিশও পাও, ষাটে চল্লিশও পাও, কোনো লাভ নেই ভাইয়া। এজন্য সবগুলো টপিক গুরুত্বপূর্ণ, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান সবগুলোই সেম গুরুত্বপূর্ণ, সবগুলো টপিকেই তোমাদেরকে সেম গুরুত্ব আরোপ করতে হবে। ঢাকা ইউনিভার্সিটির নেগেটিভ মার্কিং রয়েছে, নেগেটিভ মার্কিং রয়েছে পয়েন্ট টু ফাইভ, কত? Point two five. তোমার যদি একটা কোয়েশ্চেন ভুল যায়, একটা উত্তর ভুল যায়, তাহলে তোমার পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে। তাহলে তার মানে হচ্ছে তুমি যদি চারটা ভুল করো, কয়টা? চারটা ভুল করো, তাহলে চারটা ভুল উত্তরের জন্য তোমার একটা শুদ্ধ উত্তরের মার্ক কেটে নেওয়া হবে, এক মার্ক কেটে নেওয়া হবে। চারটা ভুলে এক মার্ক তোমার কেটে নেওয়া হবে। সো অ্যান্সার এমসিকিউ দাগানোর ক্ষেত্রেও সব দাগিয়ে ফেললে হবে না, হ্যাঁ মনে চাইলেও আর দাগিয়ে দিলাম, বিষয়টা এমন না, তোমার কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে, বুঝতে পারছো? সো তুমি যেটাতে শিওর সেটা তো আগে দাগিয়ে ফেলবে, এরপরে তোমার যেটাতে হালকা কনফিউশন রয়েছে বা হওয়ার সম্ভাবনা বেশি যেটাতে, সেটা তুমি হচ্ছে অ্যান্সার করবে। ওকে, বাট আগে তোমাকে যেটা তুমি ফুল কনফিডেন্ট যে এটাই এ নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার, তাহলে এটাই দাগিয়ে ফেলো। এরপরে তুমি হচ্ছে যেটাতে তোমার হালকা কনফিউশন রয়েছে, মানে তোমার মনে হচ্ছে এটা সঠিক হতে পারে নাইনটি পার্সেন্ট বা টেন পার্সেন্ট মনে হচ্ছে সঠিক নয়, এগুলো তোমরা দাগিয়ে দিয়ে আসবে। ওকে ভাই, আমাদের তো শর্ট সিলেবাস অ্যাডমিশনে কি ফুল থাকবে? হ্যাঁ, শর্ট সিলেবাস তারা বলে, হ্যাঁ গাইডলাইন নির্দেশিকায়, ভর্তি নির্দেশিকায় বলেছে শর্ট শর্ট সিলেবাস, বাট তারা যেটা করে ফুল সিলেবাস থেকেও কোয়েশ্চেন করে ফেলে, মানে বসে থাকে কোয়েশ্চেন করে তাদের ইচ্ছা মতো আর কি, বুঝতে পেরেছো? এজন্য হচ্ছে ফুল সিলেবাসের বিশেষ করে তোমরা হচ্ছে যেটা করবে, শর্ট সিলেবাস তো আগে পড়ে ফেলবে, শর্ট সিলেবাস ফুল পড়ে ফেলবে, শর্ট সিলেবাস থেকে বেশি কোয়েশ্চেন আসে। তোমার যদি ওই ফুল সিলেবাস থেকে দুই একটা কোয়েশ্চেন আসে তো দুই একটা, এটাতে তোমাদের সমস্যা হবে না। তো আগে হচ্ছে শর্ট সিলেবাসটা শেষ করে ফেলো, এরপরে তোমরা বাকি অন্য ক্ষেত্রে আগাবে। তোমরা যারা সায়েন্সের আছো বা আর্টসের আছো, সরি আর্টসরা তো এমনিতেই খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সো খ ইউনিটটা কাদের জন্য, এটা আমি শুরুতে একবার বলেছি, আরেকবার বলে দিই। খ ইউনিটটা হচ্ছে তোমরা যারা সায়েন্সে সায়েন্স নিয়ে পড়েছিলে এইচএসসিতে, আবার কেউ কমার্স নিয়ে পড়েছিলে, এখন চাও হচ্ছে ভার্সিটিতে এক্সাম দিবে, ভার্সিটিতে পড়তে চাও, তারা এখন কোন ইউনিটে পরীক্ষা দিবে? তোমাদের জন্য আগে একটা স্বতন্ত্র ইউনিট ছিল, সেটা হচ্ছে ঘ ইউনিট। কোন ইউনিট? ঘ ইউনিট। বাট এখন সেটা বিলুপ্ত করে দিয়ে খ ইউনিটের আন্ডারে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ খ ইউনিটের আন্ডারে তোমরা হচ্ছে আর্টস, কমার্স, সায়েন্স সবাই পরীক্ষা দিতে পারবে, তোমাদের জন্য আলাদা মেরিট পজিশন রয়েছে। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার প্রতি বছর এই যে দখল একটা কথা বলেছিলাম যে সিট দখল করতে হবে, কেন দখল করলাম, দখল কথাটা বললাম। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে প্রতি বছর দশ হাজার প্লাস স্টুডেন্ট পাশ করে, এই যে মানে হচ্ছে চল্লিশ পেলে পাস, তো চল্লিশ পেয়ে বা তার বেশি পেয়ে দশ হাজার প্লাস স্টুডেন্ট পাস করে। তো দশ হাজারটা তো সিট নাই ভাই আপু, দশ হাজার সিট আছে নাই। তোমার হচ্ছে সিট কয়টা? দুই হাজার নয়শো চৌত্রিশটা সিট। কয়টা? দুই হাজার নয়শো চৌত্রিশ। তোমার পজিশন যদি হচ্ছে এই সংখ্যার ভিতরে না থাকে তাহলে তুমি বাদ পড়ে গেছো। ওকে, তার মানে তোমাকে যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের সাথে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের সাথে তোমাকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। সেজন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ জন থাকে একটা সিটের পিছনে, বুঝতে পেরেছো? এই পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ জনের সাথে লড়াই করে তোমাকে সিটটা দখল করতে হবে, বুঝতে পেরেছো? সো সিট যদি দখল করতে চাও তাহলে তোমার প্রস্তুতিটাও হতে হবে সেরকম গোছানো, বুঝতে পেরেছো? তোমার প্রস্তুতিটাও হতে হবে সেরকম গোছানো, তোমার হকদার হতে হবে, তোমার সিটের হকদার হতে হবে, বুঝতে পারছো? খুবই খাঁটি বাংলায় বলছি, কারণ দেখো যে অনেক বেশি পড়াশোনা করছে, অনেক বেশি একটা সিটের জন্য অনেক বেশি পড়াশোনা করছে, দিন রাত খেটে পড়াশোনা করছে, সেই তুলনায় তুমি কিছুই করছো না। তাহলে এই পঁয়ত্রিশ তিরিশের ভিতরে সে পাওয়ার যোগ্য না তুমি পাওয়ার যোগ্য? তুমি নিজেকেই কোয়েশ্চেন করো, তুমি যে পরিমাণ হার্ডওয়ার্ক তোমার দেওয়া উচিত, যে পরিমাণ পরিশ্রম তোমার করা উচিত, তুমি সেটা করছো না, তাহলে কি তোমার চান্স পাওয়া উচিত? তুমি নিজেই বলো উচিত না। যে বেশি কষ্ট করছে, যে নিজেকে ওই একটা সিটের হকদার তৈরি করছে, সেই ওই সিটের পাবে। এর পাশাপাশি লাক আর দোয়া তো অনেক বেশি প্রয়োজন। সো বেশি বেশি চেষ্টা করবে, চেষ্টা করলেই পাওয়া যায়, চেষ্টা করলেই পাওয়া যায়, শুধু দোয়া করবে, দোয়া অনেক বড় একটা ফ্যাক্টর। ওকে, সো আমরা হচ্ছে একটু সামনে আগাই। ভর্তি পরীক্ষার রিটেন অংশের এমসিকিউ অংশের খুঁটিনাটি সব বলে দিয়েছি। এখন হচ্ছে আমরা ভর্তি পরীক্ষার লিখিত অংশের নাম্বার বন্টনটা দেখি। এখানে হচ্ছে বাংলায় বিশ, আর হচ্ছে তোমার ইংলিশে কত বিশ, মোট চল্লিশ। চল্লিশ মার্কের জন্য কত সময়? পঁয়তাল্লিশ মিনিট। কত মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। চল্লিশের জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তার মানে রিটেনে তোমাকে অনেক লিখতে হবে, অনেক লিখতে হবে, সেটা মাত্র এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে, বুঝতে পারছো? এখন সেজন্য তোমাকে কি করতে হবে, এখন থেকে হ্যান্ডরাইটিং, মানে হাতের লেখা ভালো না, হাতের লেখা ভালো না এটা না, তোমার হ্যান্ডরাইটিং লেখার যোগ্যতা অর্জন করতে হবে, বুঝতে পারছো? এখন থেকে বাংলা ইংলিশ লেখার যোগ্যতা অর্জন করতে হবে। ওকে, আর তোমাকে এখানে যে বিষয়টা সব থেকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে বাংলা ইংলিশ বানানে, কারণ বানান এবং গ্রামাটিক্যাল বিষয়, কারণ খুঁটিনাটি বিষয়, ঢাকা ইউনিভার্সিটির টিচাররা তো এরা তারা মনে করো যে অনেক যোগ্য, সো তোমার প্রত্যেকটা বানান, প্রত্যেকটা গ্রামার, পাঞ্চুয়েশন সবকিছুই দেখবে, ঠিক আছে? সো এই বিষয়গুলো খুবই খেয়াল রাখতে হবে, এগুলোই তোমাকে নাম্বার এনে দেবে তুমি যদি এগুলো ক্লিয়ারলি করতে পারো, বুঝতে পেরেছো? তো তোমার এই জন্য রিটেন যদি না পারো এখন থেকেই বলবো যে তোমরা একটু প্র্যাকটিস করো। যদি বইয়ের প্রয়োজন হয় যে ভাই কোন বই ফলো করব, you can question me, okay, I will answer. So এখানে হচ্ছে এখানে তোমার পাস মার্ক হচ্ছে কত? এগারো। কত? এগারো। তো বাংলায় ন্যূনতম তোমাকে কত পেতে হবে? এখানে তোমার পাস পেতে হবে, এখানে পাস পেতে হবে, মোট তোমাকে টোটাল এগারো। সো সব মিলে তোমাকে হচ্ছে চল্লিশ মার্ক যদি তুমি পাই পাও তাহলেই তুমি পাস করবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে কথা।